সেটা চাই না, আপনারাও সেটা চান না। আমি সজীব ওয়াজেদ জয়, যতদিন আমার পক্ষে সম্ভব আমি সেটা হতে দেব না।
আসসালামু আলাইকুম। মা আর রাজনীতিতে ফিরবেন না, বিবিসিকে জয়।
শ্রোতা, দেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। দর্শক শ্রোতা, আর এই ভুল নাকি কখনোই করবেন আর প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আপনারা জানেন বর্তমানে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে তারা এক দফা দাবি করেছে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। দর্শক শ্রোতা, অবশেষে কি হতে যাচ্ছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং আজকে ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা জানেন এই গত কয়েক সপ্তাহ ধরে আমাদের বাংলাদেশের যে গন্ডগোল সংকট চলছে, এই যে ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম। শুরুর থেকেই আমাদের সরকার কোটা সরিয়ে দিয়েছে, আমাদের সরকার তাদের সম্পূর্ণ দাবি মানে মেনে নিয়েছে। এটা আদালতের একটা রায় ছিল, এটা আমাদের সরকারের করা ছিল না। তাও আমরা অ্যাপিল করে দ্রুত এই কোটা তুলে দেই। তাতেও আন্দোলনকারীরা সন্তুষ্ট না। আমরা তাদেরকে আলোচনায় ডেকেছি, আমরা একটা জুডিশিয়াল কমিশন করেছি যে সংঘর্ষে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিচারের জন্য। অনেক পুলিশ অফিসার যারা অতিরিক্ত ফোর্স ইউজ করেছে তাদেরকে আমরা শরীর সাসপেন্ড করেছি। তাতেও এই আন্দোলনকারীরা সন্তুষ্ট নয়। আমরা যতই ছাড়, প্রধানমন্ত্রী নিজেই তাদেরকে ডেকেছেন যে আসেন আমরা আলোচনায় বসি, তাতেও তারা সন্তুষ্ট না। আমরা যতই ছাড় দিতে থাকি, যতই তাদের দাবি মেনে নিতে থাকি, তারা কিছুতেই সন্তুষ্ট না, তারা খালি দাবি বাড়িয়ে যাচ্ছে। এখন দাবি হচ্ছে যে সরকারের পতন। তবে সরকারের পতন হওয়ার পর কি হবে, কি হবে এটা কেউ ভেবেছে? আমরা বাংলাদেশে গণতন্ত্র রক্ষ করে রাখতে চাই। সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে, সেটা হচ্ছে নির্বাচন। আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোনো অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য ক্ষমতা নিতে পারবে না।
তো তাদের এই নির্বাচনের দাবিও যদি আমরা মেনে নেই, তো তারা তো এই পর্যন্ত কোনো দাবি, আমরা যত দাবিতেই রাজি হয়েছি তারা তাদের দাবি বেরিয়ে যাচ্ছে। তার মানে কি, আমরা যদি এখন এই নির্বাচন সরকার পতনের দাবিও মেনে নেই, তারা তখন দাবি করবে যে না, এই সরকারের আন্ডারে নির্বাচন, এই নির্বাচন আমরা মানব না। তখন কি হবে? এটা কেউ ভেবেছে? জানি আমাদের সেই সুশীল সমাজ আবার আলোচনা করছে সেই তত্ত্বাবধায়ক সরকারের। তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা তো আমাদের আছে, আপনারা ভুলে গেছেন? সেই তত্ত্বাবধায়ক সরকারকে নষ্ট করে দেওয়া হয়েছিল বিএনপির আমলে ইলেকশন রিগ করার জন্য। তারপর যখন আরেক তত্ত্বাবধায়ক সরকার আসলো, দেশের কি অবস্থা হয়েছিল? শেষমেশ সব থেকে বড় কথা যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না। আমরা আওয়ামী লীগ, আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে এই দেশকে স্বাধীন করেছি, আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি, আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি। আপনার যে আপনারা যে এই বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত? অসম্ভব। কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে। ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। তবে এইভাবে সংঘর্ষ করে, হত্যাকাণ্ড করে ক্ষমতা দখল করা যাবে না। এটা আর আন্দোলন না। যখন পুলিশ হত্যা করা হচ্ছে, নিরীহ মানুষের উপর হত্যাকাণ্ড চলছে, মানুষের বাসায় আগুন দেওয়া হচ্ছে, জার্নালিস্টদেরকে হত্যা করা হচ্ছে, এটা হয়ে গেছে সন্ত্রাস। আর সন্ত্রাস মোকাবেলা শুধুমাত্র একটিভাবে করা যায়। আমার অনুরোধ, আমাদের ল এনফোর্সমেন্ট, আমরা অনেক ধৈর্য দিয়েছি আর ধরেছি, তবে এখন আর এটা সহ্য করা যাবে না। ল এনফোর্সমেন্ট এজেন্সি, বিজিবি এবং কি আমাদের মিলিটারির প্রতি আমার আহ্বান যে আপনাদের দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মানুষকে নিরাপদ রাখা।
এবং আমাদের দেশকে নিরাপদ রাখা, আমাদের দেশের সংবিধানকে নিরাপদ রাখা, সংবিধানকে রক্ষা করা। তার মানে এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না। এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব। আমাদের যেই যে পনেরো বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে। বাংলাদেশ এর থেকে আর কোনোদিন ফিরে আসবে না। আমিও সেটা চাই না, আপনারাও সেটা চান না। আমি সজীব ওয়াজেদ জয়, যতদিন আমার পক্ষে সম্ভব আমি সেটা হতে দেব না।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। মা আর রাজনীতিতে ফিরবেন না, বিবিসিকে জয়। আসলে এটা জনগণের উত্তর হবে বা তাদের বক্তব্য হবে এমন যে জয়ের মা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, ঘৃণার আস্থা করে। দর্শক, পনেরো বছর যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেই ধরনের একটি একটা মাফিয়া রাষ্ট্রে রূপ দিয়েছিল শেখ হাসিনা, ছাত্র জনতার এই ঐতিহাসিক অভ্যুত্থান না হলে পুরো জাতি আসলে জিম্মি হয়ে গিয়েছিল। তার সাজানো প্রশাসন, পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনী, বিচার বিভাগ সব মিলিয়ে এবং মিডিয়া, অবশ্যই মিডিয়া বড় একটা রোল প্লে করেছে, সকল জায়গায় তার একটা নিরঙ্কুশ কর্তৃত্ব এবং বিভিন্ন এজেন্সি দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার এই যে সাম্রাজ্য, এই সাম্রাজ্যে তিনি মনে করেছিলেন তিনি একেবারে অবিসংবাদিত নেতা, আর তার মানে ক্ষমতা কখনো যাবে না, আমৃত্যু তিনি ক্ষমতায় থাকবেন। তিনি হতে চেয়েছিলেন পুতিন, তিনি হতে চেয়েছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট অথবা চীনের প্রেসিডেন্টের মতন, কিন্তু সেটি তছনছ হয়ে গেছে। তছনছ হওয়ার পর তিনি কোথায়? তিনি হচ্ছেন পালিয়েছেন। পালিয়ে কোথায় গেছেন? ভারতে গেছেন। হেলিকপ্টারে করে বিমান বাহিনীর মানে কার্গো বিমান, মালামাল বহন করে, সেই বিমানে করে বিমান বাহিনীর তার জীবনটা রক্ষা করেছে, এইটুকু মানে তার সান্ত্বনা। কিন্তু এটা হলো ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সেই মা, জয়ের মা, যে এই জয়কে অনেকে বলেন একটা মানসিক বিকলাঙ্গ, তার মা কি রাজনীতিতে ফিরবেন না। রাজনীতিতে যদি চানও তিনি ফিরতে পারবেন কোনোদিন? এই ধরনের ঘটনায় হিটলারদের মতন যারা রাজনীতি করেছেন, বিশাল স্বৈরশাসক, তারা সুইসাইড করে, আত্মহত্যা করে। তো শেখ হাসিনার তো রাজনৈতিক আত্মহত্যা হয়ে গেছে, সে আবার রাজনীতিতে ফিরবেন না, রাজনীতি ফিরবেন কি ফিরবেন না, এটা চ্যাপ্টার শেষ, এটা তো আর প্রশ্নই ওঠে না। শেখ হাসিনার নামে আর বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে? আজকে আছে কোথাও তার কোনো প্রতিকৃতি? সামরিক বাহিনীর সদস্যরা কিভাবে আছাড় দিয়ে তার ছবি ভেঙেছে দেখেনি? পনেরো বছরে সব সাজানো, আওয়ামী লীগ, ছাত্রলীগ, তার ব্যাকগ্রাউন্ড ছাড়া কারো চাকরি নেই। এইভাবে সে সমস্ত স্তরে একটা বিষ বাষ্প, মানে রন্ধ্রে রন্ধ্রে বিষ বাষ্প ছড়িয়েছে। আমার মতন একজন সাধারণ সাংবাদিক, সেও চাকরিচ্যুত হয়েছে এই শেখ হাসিনার জন্য। ডিজিএফআই সেই কর্মকর্তাদের নির্দেশে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।